হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দ বর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দ বর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রী শ্রী গোসাইজির জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির বাল্যলীলা নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। একবার বিজয়কৃষ্ণ জননীর সহিত নৌকাতে শিকারপুর হইতে শান্তিপুর আসিতেছিলেন। অনেক পথ আসিয়া তাহারা দেখিলেন যে নদীর খানিকটা জায়গায় জল নাই, একেবারে শুকাইয়া গিয়াছে। তাহারা মহাভাবনায় পড়িলেন। এ স্থান হইতে শান্তিপুর অতি নিকট, দুই তিন ঘন্টার পথ, কিন্তু ঘুরিয়া যাইতে হলে প্রায় তিন দিন লাগে। তাহারা কি করিবেন বসিয়া ভাবিতেছেন। এমন সময় এক বিরাট পুরুষ সেই স্থানে হঠাৎ আসিয়া শুষ্ক ভূমির উপর দিয়া নৌকা টানিয়া লইয়া চলিল এবং মুহূর্ত মধ্যে জলে ভাসাইয়া দিয়া প্রস্থান করিল। বালক বিজয়কৃষ্ণ সে বিরাট মনুষ্যকে দেখিয়া ভয়ে কাঁপিতেছিলেন। প্রৌঢ় বয়সে তিনি আমাদের কাছে অনেকবার এই গল্প করিয়া ভয়ে কেমন করিয়া কাঁপিয়াছিলেন, অঙ্গভঙ্গি করিয়া তাহা দেখাইতেন। শান্তিপুরে শ্যামচাঁদ ঠাকুরের এক বড় মন্দির আছে। এই মন্দিরে সময়ে সময়ে অনেক সাধু সন্ন্যাসী আসিয়া থাকিতেন। বিজয়কৃষ্ণ অনেক সময় সাধু দেখিতে তথায় যাইতেন। একদিন সায়ংকালে তিনি কাহাকেও কিছু না বলিয়া শ্যামচাঁদের মন্দিরে চলিয়া যান এবং সমস্ত রাত্রি সন্ন্যাসীদের কাছে থাকেন। একজন সন্ন্যাসী বালকের ভাবী মহত্ব ব্যঞ্জক মূর্তি দেখিয়া তাহার প্রতি অতিশয় আকৃষ্ট হইয়াছিলেন। তিনি তাহাকে কোলে বসাইয়া আদরের সহিত নানা প্রকার সুস্বাদু মিষ্টান্ন খাওয়াইয়া নিজের আসনে শোয়াইয়া রাখেন।
বালক সেখানেই ঘুমাইয়া পড়াতে বাড়িতে আসিতে পারেন নাই। এদিকে পুত্রকে না পাইয়া বাড়ির সকলে অতিশয় উদ্বিগ্ন হইয়া উঠিলেন। মাতা পাগলের মতো চারিদিকে খুঁজিতে লাগিলেন। আত্মীয়গণ নানা স্থানে অনুসন্ধান করিলেন। বহু অনুসন্ধানেও যখন শিশুকে পাওয়া গেল না, তখন সকলেই অতিশয় ভীত হইলেন। তাহাদের মনে নানারূপ আশঙ্কার উদয় হইতে লাগিল। বালক জীবিত আছে কিনা এ সন্দেহ তাহাদের মনে উদিত হইল। বৎসহারা গাভীর মতো জননী কাঁদিয়া সারা রাত্রি চারিদিকে ছুটাছুটি করিয়া বেড়াইলেন। পরদিন প্রাতে খোঁজ করিতে করিতে শ্যামচাঁদের মন্দিরে যখন বালককে পাওয়া গেল, তখন সকলের দেহে প্রাণ আসিল। জননী ছুটিয়া গিয়া তাহার বুকের ধনকে কোলে তুলিয়া লইলেন এবং বুকে চাপিয়া ধরিয়া বারংবার চুম্বন করিতে লাগিলেন। তাহার মৃতদেহে প্রাণের সঞ্চার হইল। এরূপ যখন তখন কাহাকেও কিছু না বলিয়া তিনি যেখানে সেখানে এমনকি অনেক দূরেও চলিয়া যাইতেন। এজন্য জননী তাহাকে অনেক শাসন করিলেন, কিন্তু কিছুতেই আঁটিয়া উঠিতে পারিলেন না। বালকের পাড়া বেড়ানো রোগ কিছুতেই গেল না। তখন জননী নিরুপায় হইয়া পুত্রকে বাঁধিয়া রাখিলেন। এইরূপে বন্ধন করিলে বালক অতিশয় কুপিত হইতেন। কোন রূপে একবার বন্ধন খুলিতে পারিলে এমন নিডুবি হইয়া পলায়ন করিতেন যে বহু অনুসন্ধানেও তাহাকে পাওয়া যাইত না। ইহাতে জননী ভীত হইয়া বাঁধিবার সংকল্প ত্যাগ করিলেন। একদিন মধ্যাহ্ন সময় বিজয়কৃষ্ণ জননীর নিকট আসিয়া বলিলেন, মা, আমাকে একটা কালনার বিড়াল দাও। জননী তখন শ্যামসুন্দরের ভোগ রান্না করিতেছিলেন। তিনি বলিলেন, কালনার বিড়াল কোথায় পাইব? বিজয়কৃষ্ণ সে কথা শুনিলেন না, ধুলায় গড়াগড়ি দিয়া কাঁদিতে লাগিলেন। মাতা অনেক বুঝাইলেন, শান্ত করিবার জন্য বহু চেষ্টা করিলেন, কিন্তু কোনো ফলই হইল না। বালক কিছুতেই তাহার জেদ ছাড়িলেন না। অনেক চেষ্টা করিয়া একটি বিড়াল ধরিয়া আনা হইল, কিন্তু তিনি তাহা লইলেন না। বলিলেন, এ তো শান্তিপুরের বিড়াল, এ বিড়াল আমি লইব না। চিৎকার করিয়া তিনি বাড়ি ফাটাইতে লাগিলেন। কিছুতেই যখন কালনার বিড়াল পাইলেন না, তখন ক্রোধে তাহার দুই চক্ষু রক্তবর্ণ হইয়া উঠিল। নিকটে একটি গরুর মাথা পড়িয়াছিল, ছুটিয়া গিয়া তাহা নিলেন এবং জননী যে স্থানে রন্ধন করিতেছিলেন সেই স্থানে ফেলিয়া দিতে গেলেন। মাতা তাড়াতাড়ি দ্বার বন্ধ করিলেন।
রান্নাঘরে মাথা ফেলিতে না পারিয়া বালক অধিকতর ক্রুদ্ধ হইলেন এবং দিক বিদিক জ্ঞান শূন্য হইয়া অদূরবর্তী কূপে সেই গোমুণ্ড নিক্ষেপ করিলেন। পরে মাতা কোলে লইয়া অনেক করিয়া তাহাকে শান্ত করিলেন এবং স্নান করাইয়া ভাত খাওয়াইলেন। পরে কূপ হইতে গোমুণ্ড নিঃসারিত করিয়া পঞ্চগব্য দ্বারা কূপের জল শোধন করিলেন। বয়োবৃদ্ধির সঙ্গে তাহার চপলতা উপদ্রব বাড়িতে লাগিল। তাহার অত্যাচারে বাড়ির সকলে এবং প্রতিবেশীগণ ব্যতিব্যস্ত হইয়া উঠিলেন। তিনি গাছে চড়িয়া লোকের মাথায় প্রস্রাব করিয়া দিতেন, গঙ্গা স্নানে গিয়া সকলের গায়ে জল ছিটাইয়া দিতেন। অন্যান্য বালক গণের সহিত দলবদ্ধ হইয়া গঙ্গায় ঝাঁপাঝাঁপি করিতেন। ইহাতে তাহাদের পায়ের জল অন্য লোকের গায়ে লাগিত। এরূপ করিতে নিষেধ করিলে তাহারা সে কথা তো শুনিতেনই না, অধিকন্তু যাহারা নিষেধ করিতেন তাহাদের গায়ে বেশি করিয়া জল ছিটাইয়া দিতেন। ডুব দিয়া লোকের পা ধরিয়া অধিক জলে টানিয়া লইয়া যাইতেন। এরূপ করিলে যাহারা সাঁতার জানিত না তাহারা ভয়ে চিৎকার করিত, আর যাহারা সাঁতার জানিত তাহারা তাহাদিগকে ধরিতে যাইত, কিন্তু কাহাকে ধরিবে? তাহাদের আকার দেখিয়াই তাহারা তাহাদের অভিসন্ধি বুঝিয়া দূরে পলাইয়া যাইতেন। কদাচিৎ ধরা পড়িলে হাতে পায়ে ধরিয়া মিনতি করিয়া বলিতেন, আজ ছাড়িয়া দাও, আর কখনো এমন কাজ করিব না। বিজয়কৃষ্ণের আকৃতিতে কি একটা জিনিস ছিল যাহা দেখিয়া লোক মুগ্ধ হইয়া যাইত। তাহার লাবণ্য মাখা মুখখানির দিকে একবার চাহিলেই লোকের মনে বাৎসল্য রসের উদয় হইত। তখন তাহারা তাহাকে ভালো না বাসিয়া থাকিতে পারিতেন না। বিধাতা তাহার মুখে প্রাণ জুড়ানো বস্তু দিয়াছিলেন, তাই তাহার মুখ দেখিলে লোকের প্রাণ জুড়াইয়া যাইত, মন স্নিগ্ধ হইত। তাহার দারুণ উপদ্রবে উপদ্রুত ও বিরক্ত হইয়া কখনো কখনো তাহাকে শাস্তি দিবার জন্য কেহ কেহ আসিতেন, কিন্তু বালকের মুখ দেখিয়া আর দণ্ড দিতে পারিতেন না, তাহাদের হাত উঠিত না। তাহারা কাছে যাইয়া যেই তাহার মুখের দিকে চাহিতেন, অমনি তাহাদের ক্রোধ একেবারে জল হইয়া যাইত। স্নেহের সুস্নিগ্ধ রসে তাহাদের মন একেবারে গলিয়া যাইত। তখন তাহারা বাৎসল্যে অবশ হইয়া বালককে তুলিয়া লইতেন এবং বুকে চাপিয়া ধরিয়া বারংবার তাহার মুখ চুম্বন করিতেন। এইরূপে বিজয়কৃষ্ণ বিষম উপদ্রব করিয়াও লোকের তাড়না হইতে নিষ্কৃতি লাভ করিতেন।
আজকের পাঠ এইখানেই সমাপ্ত হইল। হরি বল, হরি বল, হরি বল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।